কুপার লাখ দেখতে পাচ্ছি, জার্মান।
হ্যাঁ হ্যাঁ ভাই, এটা কোবাল লাখ নর নাদি মাদি কনফার্ম আছে ইনশাআল্লাহ।
একদম তো সর্বোচ্চ কোয়ালিটি কিং দেখতে পাচ্ছি ভাই।
হ্যাঁ ভাই,
এটা কি অবস্থাতে আছে ভাই?
ঠিক আছে, এটা আমিও
বলতেছি দর্শক, আমি
দেখেন হলুদ কোবাল লাখ।
ভাই এটাকে।
দেখাইতেছি, দেখেন যেরকম খোপা মাশাআল্লাহ ভাই। এক জোড়া তো আফসান গিজেল, এটা কি রেসার নাকি ভাই?
হ্যাঁ এটা রেসার ভাই, এটা খুব ভালো।
বলে নিতে পারেন। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আবারও চলে আসলাম বেলাল ভাইয়ের খামারে। চলেন বেলাল ভাইয়ের সাথে পরিচিত হই, আর বেলাল ভাই কি কি জাতের কবুতর দেখাবে ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
ভাই আপনি যে প্রতিবেদন করছিলাম কেমন কি সাড়া পাইছেন?
আলহামদুলিল্লাহ ভাই অনেক সাড়া পাইছি, অনেক ভালো, অনেক জায়গা থেকে মানুষের ফোন দিছে, কিছু কবুতর বিক্রি করছি। তো ইনশাল্লাহ আজকেও কিছু কবুতর, হ্যাঁ কিছু কালেকশন আছে, আরো কিছু কবুতর আছে, এগুলো সব আজকে ভিডিও দিব ইনশাল্লাহ।
আচ্ছা, আবার কি নতুন নতুন কিছু কালেকশন করছেন? আচ্ছা
আপনারা দেখে শুনে কবুতর।
ভাই, আপনার পরিচয় বা মোবাইল নাম্বারটা দেন।
হ্যাঁ ভাই, আমার নাম মোহাম্মদ বেলাল হোসেন, আমার ঠিকানা আহমেদপুর।
আচ্ছা
আহমেদপুরে একটা আমার খামার আছে আর একটা প্লাস এর সাথে শোরুম আছে।
আচ্ছা
আমার মোবাইল নাম্বার 01745969965। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, নগদ নাম্বার আছে, বিকাশও আছে।
আচ্ছা, দর্শক যদি কবুতর নেয় আপনার ডেলিভারি দিতে কোনো সমস্যা নেই?
না না না, কোনো সমস্যা নাই, বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি দেওয়া যাবে ইনশাআল্লাহ।
দর্শক ভাই থেকে নিঃসন্দেহে কবুতর নিতে পারেন, কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। আর কেউ যদি খামার এসে নিতে চান তাও আসতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, তাহলে
ভাই কবুতর আছে, আজ দেখাবো, চলুন। ইনশাল্লাহ ভাই, কালার তো সেই কালার ভাই, কি কবুতর ভাই এটা?
আর্জেন্ট মডেনা ভাই, কবুতর এটা খুব ভালো মানে দাদা, ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
না মাশাআল্লাহ আমার কাছে খুব পছন্দ হয়েছে।
হ্যাঁ দাদা, রানিং ভাই।
তো ভাই এটা কি রানিং? তো এটা কেমন কি দাম চাইতেছেন ভাই?
ভাই এটার দাম 6,500 টাকা দাম নেবো, আলোচনার সুযোগ আছে দাদা।
আলোচনার সুযোগ আছে, দর্শক ফোন দিবেন। আসলে এই কবুতরটার কালার অনেক সুন্দর, যাদের প্রয়োজন হবে ভাইয়ের সাথে কথাবার্তা বলে নিতে পারেন। ভাই এখানে তো একজোড়া ইয়েলো হেলমেট দেখতে পাচ্ছি, এটা কি অবস্থাতে আছে ভাই?
হ্যাঁ ভাই, ভাই এটা ডিম বাচ্চা গ্যারান্টি আছে, কয়েকদিন আগে ডিম টানা হয়েছে, আবারও ডিম দিবে, দেখেন তো মস্তি করতেছে।
আচ্ছা না আপনি সুন্দর আছে। তো ভাই এটা কেমন কি দাম চাইতেছেন ভাই?
ভাই এটার দাম চাওয়া দাম 7,000 টাকা, কোনো দর্শক ভাই নিলে আলোচনার সুযোগ আছে।
আলোচনার সুযোগ আছে, দর্শক যাদের প্রয়োজন হবে ভাইয়ের সাথে কথাবার্তা বলে নিতে পারেন। ভাই এটা কি জিনিস দেখাইতেছেন ভাই?
ভাই এটা লং ফেস কবুতর তো ভাই মেলায় দেখেছেন, মেলায় লিছেন।
না মাশাআল্লাহ একবারে সেই সুন্দর, একবারে দুটোরই পাথর চোখ।
হ্যাঁ হ্যাঁ দাদা, হ্যাঁ রানিং ভাই, কয়েকদিন আগে ডিম টানছি, ওকে 100% গ্যারান্টি।
তো এটা কি রানিং নাকি? ডিম্বার চোখে আছে। এটা কেমন কি দাম চাইতেছেন?
ভাই এটার দাম নেবো আমি, চাওয়া দাম আমার 6,500 টাকা, একটু আলোচনার সুযোগ আছে
6,500 টাকা। আলোচনার সুযোগ আছে। দর্শক আসলে কবুতরের দামটা হয় থাকে কালার কোয়ালিটি, তারপরে ভাইয়ের সাথে আলোচনা করে নিতে পারেন।
ভাই, যারা চিনবেন তারা নেবেন, আলোচনা সাপেক্ষে একটু কম।
মাশাআল্লাহ সুন্দর আছে
হ্যাঁ ভাই
মাশাআল্লাহ। একজোড়া ব্লু বার্লেস বিউটি দেখতে পাচ্ছি ভাই, এটা কি রানিং নাকি ভাই?
রানিং ভাই, রানিং, শতভাগ ডিম বাচ্চা গ্যারান্টি।
আচ্ছা এটা কেমন কি দাম চাইতেছেন?
ভাই এটার দাম চাচ্ছি ভাই 12,000 টাকা।
দর্শক ভাইয়ের সাথে কথাবার্তা বলে নিতে পারেন। কবুতর দুটো খুব চঞ্চল, চলাফেরা করতেছে, ঠোঁট হাইট মাশাআল্লাহ ভালো আছে।
মাশাআল্লাহ ভাই, এখানে তো একজোড়া এক, এটা কি মিলিবার ধরে না ক্রিম মিলিবার এক্সিবিশন দেখতে পাচ্ছি ভাই।
হ্যাঁ, মিলিবার, মিলিবার। হ্যাঁ দাদা, হ্যাঁ দুটো পাথর রানিং ভাই, গ্যারান্টি, মিটারিংও আছে
দুটো কি পাথর চোখ? রানিং না নিউ অ্যাডাল্ট ভাই? রানিং। তো এটার কেমন কি দাম চাইতেছেন ভাই?
ভাই। এটার দাম নেব আলোচনা সাপেক্ষে দাদা।
আলোচনা সাপেক্ষে। দর্শক আমি একটু ভালো করে দেখাইতেছি, যাদের প্রয়োজন হবে তারা কথাবার্তা বলে ভাইয়ের থেকে নিতে পারেন। কবুতরের কালার কোয়ালিটি মাশাআল্লাহ ভালো আছে। ভাই এখানে তো একজোড়া কুপার লাখ দেখতে পাচ্ছি, জার্মান।
হ্যাঁ হ্যাঁ ভাই, এটা খুব লাখ নর নাদি মাদি কনফার্ম আছে ইনশাল্লাহ।
মানে কয় কিলোর কবুতর এটা?
এটা এক হিল কবলে মনে হয় 3 পালক 4 পালক গেছে ভাই, তবে নর নারী কনফার্ম আছে ইনশাল্লাহ।
3-4 পালক। না, কবুতরের গেট আপটা অনেক সুন্দর।
খুব ভালো, হ্যাঁ হ্যাঁ
দর্শক একবারে বড় হলে আরো সুন্দর হবে যখন রানিং পর্যায়ে যাবে।
খুব ভালো মানের ভাই এটা।
তে ভাই এটার কেমন কি দাম চাইতেছেন?
ভাই এটা কোনো দর্শক ভাই যদি এখন নিতে চান এই অবস্থায় ভাই দাম নেবো 5000 টাকা।
5000 টাকা।
হ্যাঁ দাদা,
আলোচনার সুযোগ আছে ভাই।
একটু সুযোগ আছে তো। আচ্ছা ঠিক আছে ভাই, সমস্যা নেই, আলোচনা করে নেব।
দর্শক আপনারা ফোন দিবেন, ফোন দিয়ে ভাইয়ের সাথে কথাবার্তা বলে নিতে পারেন।
হ্যাঁ
এই কবুতরগুলো এখন অ্যাভেলেবল পাওয়া যায় না।
পাওয়া যায় না।
মাশাআল্লাহ ভাই, এখানে তো দেখতে পাচ্ছি একটা হাই কোয়ালিটি কিং শোকিং।
হ্যাঁ এই কালোটারই বাচ্চা ওইটা, এর আগে যা দেখলাম।
ও যেটা দেখালাম এটা কালোটারই বাচ্চা।
হ্যাঁ কালো নারীর সাথে জোড়া দেওয়া ছিল না, এটা দেখাচ্ছি, ওইটারই বাচ্চা ওইটা।
আচ্ছা আচ্ছা, কালোটা মেল আর সাদাটা ফিমেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তে ভাই এটা কেমন কি দাম চাইতেছেন?
এটা ভাই কোনো দর্শক ভাই জোড়া সময়তে নিতে গেলে ভাই দাম নেবো 15,000 টাকা।
15,000 টাকা, তাই না?
হ্যাঁ দাদা, কালো একটু সুযোগ আছে ভাই, নটটাই ভাই অনেক দামে, যারা কবুতর চিনেন ভাই তারা দেখে নেবেন, সমস্যা নাই।
ভাই আলোচনার সুযোগ আছে তো, তাই না?
2000 টাকাতে কিং পাওয়া যায় দাদা।
দর্শক ভাইয়ের সাথে আলাপ করে নেবেন, আসলে কোয়ালিটির উপরে দাম হয় কিং কবুতরের। তে ভালো আছে, ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারেন। মাশাআল্লাহ ভাই, এ তো একবার পুরা ফুটবল ভাই।
ফুটবল মানে কি ভাই?
ফুটবল এটা কেমনে কি ভাই এটা
ভাই এটা আলোচনা সাপেক্ষে দিবেন দাদা, এটা খুব।
আলোচনা সাপেক্ষে? তো ওই যে আপনি যে বললেন যে একটা ওই যে
হ্যাঁ ওর নারী আছে একটা, এরই বাচ্চা।
এরই বাচ্চা যে 4-5 পালক যেটা দেখাইছিলেন, তে ভাই এইটা কেমন কি দাম চাইতেছেন আলোচনা সাপেক্ষে?
হ্যাঁ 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 এরই বাচ্চা, এরই বাচ্চা ভাই। এটা আলোচনা সাপেক্ষে দাদা।
দর্শক যাদের প্রয়োজন আসলে কিং আপনারা 2000 1000 টাকা তো পাবেন, কিন্তু ভাই এটা আলোচনা সাপেক্ষে বিক্রি করবে, আপনারা যোগাযোগ করে নিতে পারেন। কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না ভাই। সুপার কোয়ালিটির একটা কিং দেখতে পাচ্ছি ভাই, মানে যেরকম মিষ্টান দাঁড়ানের কালার।
হ্যাঁ এটা নারী হবে ভাই।
ভাই এটা কি নারী কবিতর নাকি?
হ্যাঁ এটা নারী দাদা, নারী।
কয় খিল গেছে মোটামুটি?
এটা মনে হয় 4-5 পালক গেছে, পর পালকটা আটকে ছিল, মল্টিং হচ্ছে, খুব ভালো ব্লাডের কবুতর ভাই, খুব ভালো রিঙ্গের
না দেখে বোঝা যাচ্ছে। তে ভাই এটা কেমন কি দাম চাইতেছেন?
ভাই। কোনো দর্শক ভাই এই অবস্থা নিলে কবুতরটার দাম নেব 5000 টাকা।
5000 টাকা। দর্শক আসলে কিংয়ের দামটা হয় কোয়ালিটির উপরে। আমি একটু ভালো করে দেখাইতেছি, দেখেন অনেক সুন্দর কোয়ালিটি। যাদের প্রয়োজন তারা ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারেন। ভাই এখানে তো একজোড়া পমিনিয়াল কুটা দেখতে পাচ্ছি,
হ্যাঁ ভাই, এক জোড়া জোড়া অ্যান্ডেলিশন বাচ্চা বের হয়, জোড়া জোড়া।
নর ব্ল্যাক, মাদি মনে হয় সম্ভবত অ্যান্ডোলেশিয়ান।
অ্যান্ডেলিশন। হ্যাঁ
তে ভাই আমি একটু ভালো করে দেখাই দর্শকে। এটা ফিমেল, হ্যাঁ অ্যান্ডালুশিয়ানটা ফিমেল আর ব্ল্যাকটা মেল।
জোড়া জোড়া জোড়া, হ্যাঁ জোড়া জোড়া অ্যান্ডিলেশন বাচ্চা ভাই। হ্যাঁ
তে ভাই এই পেয়ারটা কেমন কি দাম চাইতেছেন?
ভাই, এবারটা কোনো দর্শক ভাই নিলে পারে ভাই ফিক্সড দাম পড়বে 13,000 টাকা।
আলোচনার সুযোগ নেই ভাই, দর্শক ফোন দিবেন।
একটু সুযোগ আছে, একটু সুযোগ। জোড়া জোড়া অ্যান্ডিলেশন বাচ্চা ভাই, যার লাগে ধরে নেন।
মানে কবুতরটা মার্শাল্লাহ ভালো আছে, যাদের প্রয়োজন ভাইয়ের সাথে কথাবার্তা বলে নিতে পারেন। ভাই এখানে তো আরেক পেয়ার মুন্ডিয়ান দেখতে পাচ্ছি, ডিমে বসে আছে তাই না?
হ্যাঁ ভাই, এটা ডিমে বসে আছে দাদা। হ্যাঁ হ্যাঁ, না ডিমে বসে।
এটা নারী ডিমে বসে আছে, নটটা মনে হয় নিচে।
হ্যাঁ হ্যাঁ, কোয়ালিটি ভালো ভাই দুটির।
ভাই কোয়ালিটি তো মার্শাল্লাহ, আপনি যেগুলো মুন্ডিয়ান রাখছেন ঘরে আমি তো দেখতেছি, বা আপনার মানে সর্বোচ্চ কোয়ালিটি।
হ্যাঁ ভাই,
তে ভাই এই জোড়াটার দাম কেমন চাইতেছেন? আমার
এই জোড়াটা কোনো দর্শক ভাই নিতে চাইলে ফিক্সড এটার দাম নেবো ভাই 14,000 টাকা।
14,000 টাকা। আলোচনার সুযোগ নাই?
এটা আলোচনার সুযোগ তেমন নাই দাদা, 14,000।
তারপরেও যদি কেউ ফোন দেয় আপনি একটু, হ্যাঁ মানুষের, হ্যাঁ পায়ে রিং, দুটো রিং পরেন আছেন নাকি?
হ্যাঁ ফোন দিলে হালকা একটু কবিতার আনতে আবার রিংয়েরা ভাই, রিংও দেওয়া আছে, বিটি রিং। হ্যাঁ হ্যাঁ, বিটি রিং দেওয়া আছে।
দর্শক যারা নেবেন আসলে ভাইয়ের কবুতরের গেট আপগুলো একটু অন্যরকম সুন্দর। মানে আমি মুন্ডিয়ান, আমিও কবুতর পালি, কিন্তু এরকম না, অনেক কোয়ালিটিফুল ভাইয়ের মুন্ডিয়ানগুলা। ভাই এখানে একজোড়া মুন্ডিয়ান দেখতে পাচ্ছি,
হ্যাঁ ভাই, এটা কি বলবো আর, এরকম রানিং ভাই, একবারে খুব সুন্দর কোয়ালিটির,
এটা কি রানিং? কোয়ালিটি তো ভাই একবারে ফ্লোর টাচ দেখাই যাচ্ছে ইনশাল্লাহ।
কোয়ালিটিটা কোনো কথাই নাই
তে ভাই এটা কেমনে কি ভাই?
ভাই। এটার দাম নিব ভাই, আসলে কবিতর ভালো, দামটাও তার ভালো। তো যাই হোক, তারপরে কোনো দর্শক ভাই যদি নিতে চান এই জোড়াটার দাম নেব 20,000 টাকা।
না তা তো অবশ্যই যারা নিবে বুঝে
হ্যাঁ আমার কাছে ভাই 10,000 টাকারও আছে, 7,000 টাকারও আছে, এটা 20,000 টাকা দাদা।
20,000 টাকা। না ঠিক আছে, আর আলোচনার সুযোগ আছে নাকি ভাই?
আলোচনার সুযোগ তেমন নাই, সামান্য কিছু ইয়ে করা যাবে ভাই। এটা কবিতরই দাদা, যারা চিনবে তারা নেবে।
দর্শক ফোন দিবেন, ফোন দিয়ে ভাইয়ের সাথে কথাবার্তা বলে নিতে পারেন। কোয়ালিটি মার্শাল্লাহ।
অ্যান্ডেলিশন ব্র্যান্ড লাইনের ভাই, অ্যান্ডেলিশন বাচ্চাও কাটে মাঝে মধ্যে।
ভাই এখানে তো একজোড়া বাগদাদি হোমা দেখতে পাচ্ছি ভাই, আজকে ডিম দিবে?
হ্যাঁ দাদা, আজকেই ডিম দিবে। হ্যাঁ, এই যে আপনার হচ্ছে ফিমেল হলুদটা আর মেল হচ্ছে কালোটা।
মেল কোনটা ফিমেল কোনটা? আচ্ছা আচ্ছা ভাই মার্শাল্লাহ ভালো আছে। তো কেমন কি দাম চাইতেছেন?
ভাই জোড়াটা কোনো দর্শক ভাই নিতেছিল, জোড়াটার দাম নেবো 4,500 টাকা। খুব ভালো কবুতর ভাই, খুবই ভালো।
4,500 টাকা। এগুলা বাচ্চা কাচ্চা খুব মানুষ করে তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দর্শক যাদের প্রয়োজন ভাইয়ের সাথে যোগাযোগ করে। ভাই এখানে তো একজোড়া অ্যান্ডোলেশন মাল্টেস দেখতে পাচ্ছি।
হ্যাঁ ভাই,
তে ভাই এটা কি রানিং নাকি
রানিং ভাই, রানিং। এদের ডিম মনে হয় কাল পরশু ডিম পারবে।
পারবে?
হ্যাঁ বেটিং চলছে। এর বাচ্চাও আছে, দেন বাচ্চার ছবি দেখাতে পারবো। এর বাচ্চা ভাই প্রায় সব বাচ্চাগুলো অ্যান্ডেলিশনই বের হয় ভাই।
এটার কেমন কি দাম চাইতেছেন ভাই?
এই জোড়াটা কোনো দর্শক ভাই নিতে চাইলে জোড়াটার দাম নিব মাত্র 7,000 টাকা।
7,000 টাকা।
হ্যাঁ 7।
দর্শক নিতে পারেন, তারপরে ভাইয়ের সাথে আলাপ করে এখন অ্যান্ডোলেশনের বাজার ভালো, কথাবার্তা বলে নিতে পারেন। ভাই একজোড়া তো বিশাল সাইজের জার্মান কোপার দেখতে পাচ্ছি ভাই,
হ্যাঁ ভাই, বাচ্চা এক জোড়া উঠছে, ডিম পারছিল, আবার ডিম টাইনা দিছি ভাই, আবার ডিম পারবে।
তাই তাই না? দুইটার পায়ে তো রিং পরানো আছে দেখতেছি।
হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ জিনিস ভাই।
না কবুতরটা মার্শাল্লাহ অনেক সুন্দর আছে। তাই ভাই এটার কেমন কি দাম চাইতেছেন ভাই?
ভাই দাম বেশি নেবেন দাদা, 10,000 টাকা দাম নেবেন, একটু আলোচনার সুযোগ আছে।
10,000। আলোচনার সুযোগ আছে?
হ্যাঁ দাদা, ভাই সব কবুতরের দাম বেড়ে যাচ্ছে, এটার দাম বাড়বে না কেন?
দর্শক
কবুতর এরকম মিলালে কঠিন আছে।
না, বর্তমানে কবুতরের বাজার ভালো ভাই, দাম চাইছে, আপনারা আলাপ আলোচনা করে নিতে পারেন। কবুতরের মানে একটা কবুতর মনে হয় 1.5 হাত করে লম্বা, যারা দেখবেন বা হাতে পাবেন তারাই বুঝতে পারবেন।
হ্যাঁ
এখানে তো একজোড়া অ্যালমন্ড মোরাসেল দেখতে পাচ্ছি ভাই।
হ্যাঁ ভাই, একবারে পাওয়া কঠিন ভাই এই কবুতর বর্তমানে।
না, এটা সচরাচর যে 5 জোড়া বাইর করবে এরকম না। এ ভাই এটা কি রানিং নাকি?
হ্যাঁ, আজকে বৈকাল বেলায় ডিম দেবে, 100% গ্যারান্টি, আজকে ডিম দেবে।
চোখের গিয়ারগুলো টকটকে লাল ভাই।
হ্যাঁ
রিং আছে মনে হয় মাদিটার পায়ে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, রিং আছে।
নটটার পায়ে রিং আছে নাকি?
না, নটটার পায়ে রিং নাই, মাদিটার পায়ে রিং আছে।
আচ্ছা, এটা কেমন কি দাম চাইতেছেন ভাই?
ভাই এটা দাম নেবো, যাক আলোচনা করা যাবে, 10,000 টাকা দাম নেবো দাদা।
আলোচনার সুযোগ আছে?
হ্যাঁ, অ্যান্ডিলেশন বাচ্চা আসে ভাই এর থেকে। হ্যাঁ হ্যাঁ, অ্যান্ডিলেশন বাচ্চা আসে এর থেকে।
অ্যান্ডোলেশনের ভাব আছে। আচ্ছা ভাই, তাহলে আলোচনার সুযোগ আছে তো নাকি?
হ্যাঁ, একটু সুযোগ আছে দাদা,
দর্শক যাদের প্রয়োজন ভাইয়ের সাথে কথাবার্তা বলে নিতে পারেন।
আজকে ডিম দিবে। হ্যাঁ
ভাই এখানে তো একজোড়া রোমান গাল দেখতে পাচ্ছি, নটটা খুব তেজি টাইপের, মাদিটাও মার্শাল্লাহ অনেক সুন্দর। তে ভাই এটা কি পর্যায়ে আছে এটা?
ভাই, এটা অ্যান্ডিলেশন ব্র্যান্ড লাইনে, এটা ভাই ডিম দিবে, অচিরেই ডিম দিবে, মল্টিং আছে আপনার 10 থেকে 15 দিন এর মধ্যেই কবুতর ডিম দিয়ে দেবে ইনশাআল্লাহ।
আচ্ছা, তে ভাই এই পেয়ারটা কেমন কি দাম চাইতেছেন?
এটা 25,000 টাকা দাম লাগবে ভাই, একটু সুযোগ আছে দাদা।
25,000 টাকা। আলোচনার সুযোগ আছে ভাই?
এটা অ্যান্ডিলেশন ব্র্যান্ড লাইনের কবুতর ভাই।
দর্শক কবুতর আসলে দামটা হয়ে থাকে কোয়ালিটির কালারের উপরে, আর কোয়ালিটি মার্শাল্লাহ ভালো আছে, যাদের প্রয়োজন ভাইয়ের সাথে আলাপ করে নিতে পারেন।
আর এটা থেকে অ্যান্ডিলেশন বাচ্চা পাবেন ভাই ইনশাআল্লাহ।
একজোড়া বোখরা দেখতে পাচ্ছি, এটা কি রানিং নাকি ভাই?
হ্যাঁ রানিং ভাই, ডিমটা না আছে, বাচ্চা আছে, বাচ্চা দেখাচ্ছি, বাচ্চা আছে।
আপনার টাইগারটা মনে হয় মেল, তাই না?
হ্যাঁ, আর এটা ফিমেল অ্যান্ডিলেশন বাচ্চা কাটে জোড়া জোড়া।
না, কবুতরের কালারটা অনেক সুন্দর আছে, মাথার ক্যাপও অনেক সুন্দর। তে ভাই এটা রানিং তাই না?
হ্যাঁ রানিং ভাই।
দাম চাইতেছেন কেমন?
ভাই এটা চা দাম 15,000, এখন দর্শক দাম বলতে পারেন, সমস্যা নেই। অ্যান্ডিলেশন বাচ্চা জোড়া জোড়া কাটে।
দর্শক আলাপ আলোচনা করে ভাইয়ের থেকে নিতে পারেন, আলোচনার সুযোগ আছে তো?
হ্যাঁ সুযোগ আছে ভাই, এই মাল নাই, এই মাল।
মাশাল্লাহ ভাই, একজোড়া তো আফসান গিজেল, এটা কি রেসার নাকি ভাই?
হ্যাঁ এটা রেসার ভাই, এটা খুব ভালো মানের ভাই।
না, এটা তো আসলে যারা রেসার লাভার আছেন দেখলে বুঝতে পারবেন সর্বোচ্চ কোয়ালিটি। ভাই এটা কেমন কি রানিং তো নাকি?
ভাই এটার দাম নেবো 5,000 টাকা দাদা। রানিং এ দেখেন বাচ্চা আসলে বাচ্চা কালকে একজনের দিয়ে দিছে, আবার ডিম পারবে।
আমি একটু জুম করে দেখাই দিচ্ছি দর্শক, যাদের প্রয়োজন হবে ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারেন।
মুখে বাচ্চা খাওয়ানোর দাগ আছে দেখেন।
না, সেটা দেখে বোঝা যাইতেছে, যাদের প্রয়োজন হবে ভাইয়ের সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন। বেলাল ভাই, একজোড়া তো সর্বোচ্চ কোয়ালিটি কিং দেখতে পাচ্ছি ভাই, তো এটা কি অবস্থাতে আছে ভাই?
হ্যাঁ ভাই, এটা ভাই বাচ্চা বিক্রি করছি 10 দিন আগে, ডিম টানা আছে, আবারও আজকেই ডিম পারবে। তাহলে সারাটা সরা দিলাম ভিডিও করার জন্য।
তাই তাই না? না, কোয়ালিটি মার্শাল্লাহ, মানে যে কিং পাবে হাতে খুশি হয়ে যাবে। তো কেমন কি দাম চাইতেছেন ভাই?
ভাই এটা আলোচনা সাপেক্ষে দেবনি।
দর্শক যাদের প্রয়োজন হবে, আসলে কিং যারা লাভার আছেন ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারেন, মানে একবার সর্বোচ্চ কোয়ালিটি। ভাই একজোড়া তো সর্বোচ্চ কোয়ালিটি ডাবুক দেখতে পাচ্ছি ভাই। আমি কবিতর ডাবুক অনেক দেখছি, কিন্তু এরকম কোয়ালিটি না। দর্শক আমি দেখাইতেছি, দেখেন যেরকম খোপা, একবারে মার্শাল্লাহ কোয়ালিটি। তো ভাই এটা কোন দেশের? এটা
এটা ভাই আমেরিকান ডাবুক বলে। এটা ভাই দেখাচ্ছি, ডিমটা পারছে তো, এইভাবে দেখছি তাহলে বুঝতে পারবেন নি ভালো।
আমেরিকান।
দেখেন এখন দেখেন ডিমটা আমি টান দিয়ে দিচ্ছি, ডিম পারছে।
না, মার্শাল্লাহ কোয়ালিটি একবারে সর্বোচ্চ কোয়ালিটি। তো ভাই এটা কেমন কি দাম চাইতেছেন?
এটা দাম চাওয়া দাম তো ভাই অনেক, যাই হোক আলোচনা সাপেক্ষে দেওয়া যাবে নি। আর দাম চাইতে বললেও চাবো, সমস্যা নেই।
না আপনি ফোন দিলে আলোচনা করে দিবেন, তাই না?
হ্যাঁ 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 দাদা, আলোচনা।
ভাই এখানে তো একজোড়া কুকা দেখতে পাচ্ছি, বাসিরাজ।
হ্যাঁ রানিং।
এটা কি রানিং নাকি? ডিম বা চোখে আছে?
ওকে ওকে।
ভাই এটার দাম চাইতেছেন কেমন কি?
এটা 10,000 টাকা দাম ভাই জোড়া।
10,000 টাকা। দর্শক আসলে এই দাম হিসাবে ভালো আছে কবুতর, আসলে খালি কুকা হলে হবে না। আর ডাকটা দেখেন, আলোচনার সুযোগ আছে তো না ভাই?
একটু সুযোগ আছে ভাই।
যাদের প্রয়োজন ভাইয়ের সাথে কথাবার্তা বলে, তাই তাই না?
মাদিটা আরো ভালো ভাই, মাদিটা আরো চিকন টাকা। হ্যাঁ
আর ভিডিও চাইলে তো দিতে পারবেন, ডাকের ভিডিও।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ দেবেন
দর্শক যাদের প্রয়োজন ভাইয়ের থেকে ভিডিও দেখে নিতে পারেন। মাশাআল্লাহ ভাই, এখানে তো একজোড়া অ্যান্ডোলেশিয়ান শোকিং দেখতে পাচ্ছি। কোয়ালিটি একবারে সেই কোয়ালিটি ভাই, কেমন কি এরা, কি হয় কি?
ভাই। এজোড়া কালো নরের সাথে অ্যান্ডারসন মাদি জোড়া দেওয়া ছিল, আর এই মাদির সাথে নর জোড়া দেওয়া, কিন্তু আমি আলাদাভাবে দেখাচ্ছি এই।
আচ্ছা
হ্যাঁ, কবুতর ডিম বাচ্চা দুটি রানিং।
আচ্ছা, এবার দুটোই তো রানিং নাকি?
হ্যাঁ
আচ্ছা, তে ভাই এটা কেমন কি দাম চাইতেছেন ভাই?
ভাই, এই জোড়াটার দাম কোনো দর্শক ভাই ভাই 20,000 টাকা দাম নিব। আমার কাছে 3,000 টাকা জোড়ারও অ্যান্ডারসন কিং আছে।
আলোচনা না তা ঠিক আছে, তে এটা কি আলোচনার সুযোগ আছে?
একটু সুযোগ আছে ভাই, কবুতর যারা চিনবেন তারা নেবেন ভাই, আর যারা না চিনবেন তারা।
দর্শক ফোন দিবেন, আসলে এই কবুতরের কালার কোয়ালিটির উপর দাম হয়। মার্শাল্লাহ কোয়ালিটি মার্শাল্লাহ ভালো আছে, ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারেন। ভাই এখানে তো একজোড়া মুন্ডিয়ান দেখতে পাচ্ছি ভাই, এটা কি অবস্থাতে আছে ভাই?
হ্যাঁ ভাই, নিউ অ্যাডাল্ট আছে ভাই, নিউ অ্যাডাল্ট।
নর্মাদি কনফার্ম?
হ্যাঁ নর্মালি কনফার্ম দাদা।
তে এটা কেমন কি দাম চাইতেছেন ভাই?
এটার দাম নেবো 7,000 টাকা ভাই।
7,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, জোড়া লাগতেছে দেখেন।
না মাদিটা খুব হিট আছে।
হ্যাঁ হিটে আছে তো তাই।
দর্শক যাদের প্রয়োজন হবে যোগাযোগ করে ভাইয়ের থেকে নিতে পারেন।
হ্যাঁ নিতে পারবেন।
ভাই এখানে 3 পিস লাল শোকিং দেখতে পাচ্ছি,
হ্যাঁ, 2 পিস নারী 1 পিস নর।
এটা কেমন কয় খিল করে গেছে ভাই এটা?
কিল গেছে দুইটা তিনটে করে কিল গেছে ভাই।
তাই তাই না?
হ্যাঁ হ্যাঁ, দুটো নারী একটা নর
ননারি বোঝা যাচ্ছে। তো ভাই এটা কেমন কি দাম চাইতেছেন?
ভাই। এটা আলোচনা সাপেক্ষে দিয়ে দেবো, বাজার হিসেবে সমস্যা নেই।
আপনার দাম তো কমই হবে নাকি?
হ্যাঁ কমই হবে ভাই।
দর্শক যাদের প্রয়োজন তারা ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারেন। ভাই একটা তাল গাছ দেখতে পাচ্ছি ভাই, মাল্টেস।
হ্যাঁ ভাই, জিরাফ গোলা, জিরাফ গোলা নারী।
না গোলা তো আসলে যারা ভিডিওটা দেখবে ইনশাল্লাহ বুঝতে পারবে, ইন্ডিগো কালার তাই না ভাই?
হ্যাঁ ইন্ডিগো ভাই, অ্যান্ডারসন থেকে আসা ভাই আমার খামারে।
না সর্বোচ্চ কোয়ালিটি মার্শাল্লাহ অনেক সুন্দর। তো ভাই এটা কি রানিং হয়েছে?
না ভাই না, এটা জোড়া দিলেই ডিম দেবে, একদম 10 পর কমপ্লিট ভাই।
আচ্ছা, এটা কেমন কি দাম চাইতেছেন ভাই?
এটা চাওয়া দাম দাদা 4,500, একটু আলোচনার সুযোগ আছে ভাই।
আলোচনার সুযোগ আছে? দর্শক যাদের প্রয়োজন হবে নিতে পারেন, এটা দিয়ে হয়তো অ্যান্ডোলেশন বাচ্চা কাটবে। ভাই এখানে একজোড়া হলুদ কোপাল লাট দেখতে পাচ্ছি।
হ্যাঁ ভাই, এটা হলুদ কভার লাগে ভাই। আপনারা তো কাল সিলভার কভার লাগিয়ে তো দেখছেন, এবার দেখেন হলুদ কভার লাগ
না ঠিক আছে, এটা আমিও বলতেছি। তো ভাই এটা কেমন কি কি অবস্থাতে আছে ভাই?
ভাই। এটা খিল গেছে সম্ভবত 6টা করে, 6টা 7টা খিল যেতে পারে ভাই, 100%।
6টা করে কিল গেছে, নর নারী হবে?
পিছেরটা নর আর সামনেরটা নারী ভাই।
তো ভাই এটা কেমন কি দাম চাইতেছে?
এই জোড়াটার দাম নেব মাত্র 6,000 টাকা।
6,000। আলোচনার সুযোগ আছে ভাই।
একটু আলোচনার সুযোগ আছে ভাই।
দর্শক কবিতাটা আসলে রিয়ার, যাদের প্রয়োজন হবে ভাইয়ের সাথে কথাবার্তা বলে নিতে পারেন, ভালো হবে ইনশাআল্লাহ। ভাই এখানে তো একজোড়া বোম্বাই দেখতে পাচ্ছি ভাই, অনেক কোয়ালিটি মাশাআল্লাহ ভালো আছে, মাথার ক্যাপটা অনেক সুন্দর।
হ্যাঁ
এটা কি রানিং নাকি?
হ্যাঁ রানিং ভাই, আবার ডিম আজকে কালকে ডিম পারবে ভাই।
আচ্ছা, এটা কেমন কি দাম চাইছেন ভাই?
এই জোড়াটার দাম নিব 1700 টাকা।
1700 টাকা। দর্শক যাদের প্রয়োজন হবে, দাম বেশি চাইনি ভাই, যাদের প্রয়োজন হবে আসলে কবুতরের দামটা হাতে কোয়ালিটির উপর আমি একটু ভালো করে দেখাইতেছি, ভাই থেকে নিতে পারেন।
আরও আছে ভাই আমার কাছে কয়েক জোড়া, যার যার লাগে দেবে। এক্সট্রা নন নারী সবই আছে।
মাশাআল্লাহ ভাই, এখানে তো একটা লাহোরি, লাল লাহোরি দেখতে পাচ্ছি, এটা কি অবস্থাতে আছে ভাই?
হ্যাঁ দাদা। ভাই এটা ডিম দিছে, এখন জোড়া দিলে এক্সট্রা আছে তো ভাই, কেউ নরের সাথে জোড়া দিলে কাজ হয়ে যায় ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এটা কেমন কি দাম চাইতেছেন ভাই?
ভাই এটার দাম নেব আমি 3500 টাকা।
3500 টাকা। দর্শক কবুতরটা ভালো আছে মাশাআল্লাহ, যাদের প্রয়োজন হবে ভাইয়ের সাথে কথাবার্তা বলে নিতে পারেন। ভাই এখানে কিং দেখতে পাচ্ছি, একটা অ্যান্ডোলেশিয়ান আর একটা ব্ল্যাক।
একটা কাপ। হ্যাঁ ভাই।
তে ভাই
ভাই অনেকে তো মনে করেন যে আমি খালি বেশি দামে চাচ্ছি, তো দেখেন কম দামেরও আছে দেখেন ভাই।
এটা ভাই কেমন কি দাম চাইতেছেন ভাই? কোয়ালিটি মাশাআল্লাহ ভালো আছে।
এটা অ্যান্ডিলেশনটার দাম নেব মাত্র 2000 টাকা, কালোটার দাম নেব মাত্র 1800 টাকা।
তে অ্যান্ডোলেশিয়ানটা কি মেল আর ব্ল্যাকটা ফিমেল?
দেখেন কত কমে দিলাম। হ্যাঁ হ্যাঁ
আর জোড়াও তো যদি চায় কেউ নিতে।
হ্যাঁ, জোড়া কেউ চাইলে মাত্র 4000 টাকা দিয়ে দেবো ভাই।
দর্শক তারপর একটু আলোচনার সুযোগ দিবেন না ভাই?
একটু আলোচনার সুযোগ আছে। দেন কবুতরের কোয়ালিটি দেখেন ভাই।
না, কোয়ালিটি মাশাআল্লাহ ভালো আছে। দর্শক যাদের প্রয়োজন ভাইয়ের সাথে কথাবার্তা বলে নিতে পারেন। মাশাআল্লাহ ভাই, এ তো একজোড়া পুটার দেখতে পাচ্ছি, একবারে তাল গাছ গেরেবার।
হ্যাঁ হ্যাঁ, গ্রেবার।
এটা কি অবস্থাতে আছে ভাই?
এটা ভাই নিউ অ্যাডাল্ট, খিল মনে হয় 3-4টে করে গেছে ভাই, নন মাদি কনফার্ম আছে।
নর্মালি কনফার্ম আছে?
হ্যাঁ হ্যাঁ ভাই, এটার দাম নেবো 20,000 টাকা দাদা, আলোচনার একটু সুযোগ আছে।
তো এটা কেমন কি দাম চাচ্ছে? আলোচনার সুযোগ আছে। দর্শক আসলে এই কোয়ালিটি কালারের পুটার একটু রেয়ার, তারপরে ভাইয়ের সাথে আলাপ আলোচনা করে নিতে পারেন আপনারা। ভাই এখানে তো একটা সেন্ট দেখতে পাচ্ছি, এটা কি অবস্থাতে আছে ভাই?
হ্যাঁ ভাই, এটা ভাই ডিম পারছে ভাই। এটার যে ডাইন পাকাতে হালকা একটু ইফেক্ট আছে, ওইটা বের করে দিলে ওকে হয়ে যাবে।
আচ্ছা, আপনার চলাফেরার কোনো সমস্যা নাই
চলাফেরা, খাওয়া দাওয়া, ডিম দেওয়া কোনো সমস্যা নাই।
তাই না?
হ্যাঁ,
তো ভাই এই মাদিটা কেমন কি দাম চাইতেছে?
এই মাদিটার দাম নেবনি ভাই 4500 টাকা।
4.5। আলোচনার সুযোগ আছে ভাই।
একটু আলোচনার সুযোগ আছে।
দর্শক যাদের প্রয়োজন হবে ফিমেল কবুতর, না মোটামুটি ভালো আছে, যাদের প্রয়োজন হবে ভাইয়ের সাথে কথাবার্তা বলে নিতে পারেন।
হ্যাঁ ইয়ে ভালো ভাই, ঝুট খুব ভালো, মাথা ঝুট।
মাশাআল্লাহ ভাই, একটা তো এক্সিবিশন দেখতে পাচ্ছি,
হ্যাঁ এক্সিবিশন ভাই, এটা নর ভাই, অ্যান্ডিলেশন বেড়ার লাইনের, আমার নিজস্ব খামারের ভাই।
তাই না?
হ্যাঁ হ্যাঁ, এটা নিউ অ্যাডাল্ট নর, এটা আপনার জোড়া দিলে পরে মালিক বাচ্চা দেওয়া হবে, ডিম দেওয়া হবে।
রানিং হয়েছে নাকি ভাই? আর পাতার চোখ তো নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাথর চোখ, খুব ভালো মানে ভাই।
দর্শক ভালো আছে ভাই, এটা কেমন কি দাম চাইতেছেন?
এটার দাম নিবনি ভাই বেশি না, 7000 টাকা দাম নিবনি, একটু সুযোগ আছে দাদা।
7000 টাকা। আলোচনার সুযোগ আছে। দর্শক যাদের প্রয়োজন হবে কথাবার্তা বলে নিতে পারেন ভাইয়ের সাথে।
হ্যাঁ
আল্লাহ ভাই, একজনের তো হাসিয়ান পোটা দেখতে পাচ্ছি, সে মানে এটা জেড ব্ল্যাক তাই না?
হ্যাঁ ভাই, সেই মানে দাদা। তা হ্যাঁ, জেড ব্ল্যাক, এই আলোর কারণে ওরকম লাগতেছে ভাই, ওমর থেকে আলো হচ্ছে তো।
না মানে কালার মার্শাল্লাহ সুন্দর আছে, একবারে কুচকুচে কালো। তো ভাই এটা রানিং নাকি?
হ্যাঁ ভাই রানিং ভাই, এটার দাম চাচ্ছি 9000 টাকা।
এটা কেমন কি দাম চাইতেছেন? 9000 টাকা।
হ্যাঁ দাদা।
দর্শক যাদের প্রয়োজন হবে ভাইয়ের সাথে আলাপ আলোচনা করে নিতে পারেন।
ভাই এখানে তো একজোড়া বিউটি দেখতে পাচ্ছি,
হ্যাঁ ভাই, এটা জোড়া জোড়া অ্যান্ডিলেশন, প্রত্যেকটা বাচ্চা অ্যান্ডিলেশন বের হয়।
অ্যান্ডোলেশিয়ান বিউটি। আর এটা কি? এটা ভাই
এটা এন্ডিকো মাদি আর অ্যান্ডিলেশন নটটা, প্রত্যেক বাচ্চাটাই অ্যান্ডিলেশন বের হয়, কালো বাচ্চা বেরই হয় না, শুধু অ্যান্ডিলেশন বের হয়।
আচ্ছা আচ্ছা, তে ভাই এটা দাম চাইতেছেন কেমন কি ভাই?
ভাই এটা দাম চাওয়া দাম কোনো দর্শক ভাই লিখতে চাইলে ফিক্সড এটার দাম লাগবে ভাই 15,000 টাকা, একটু আলোচনার সুযোগ আছে।
15,000 টাকা। দর্শক কবুতরের কোয়ালিটি মার্শাল্লাহ, হাইট ঠোঁট সুন্দর আছে, যারা নেবেন ভাইয়ের সাথে কথাবার্তা বলে নিতে পারেন।